সারা পৃথিবী যখন আনন্দে ভাসছে, সুইজারল্যান্ডের এক শহরে তখন তিনি চলে গেলেন আমাদের ছেড়ে। স্যার চার্লস স্পেন্সার চ্যাপলিন ৮৮ বছর বয়সে আজকের দিনে চলে গিয়েছিলেন। চ্যাপলিন নিয়ে তাঁর ভালো লাগার কথা জানালেন পরিচালক তরুণ মজুমদার।
চ্যাপলিন এমন একটা নাম, চোখের সামনে ভাসে চ্যাপলিন কথাটা উচ্চারণ করলেই। এর সঙ্গে আমার ছেলেবেলা, আমার যৌবন, এখন যে বয়সে এসে পৌঁছেছি, সমস্ত মিলেমিশে এক হয়ে যায়। এবং তখনও যেরকম চ্যাপলিনকে আমি আমার নিজের বলে ভাবতাম, এখনো চ্যাপলিনকে আমি আমার নিজের বলেই ভাবি। সময় চ্যাপলিনকে কিছুতেই পুরনো করতে পারছে না, চ্যাপলিনকে কিছুতেই অপ্রাসঙ্গিক করে দিতে পারছে না। এটাই হচ্ছে চ্যাপলিনের সব থেকে বড় কৃতিত্ব। তাছাড়া চ্যাপলিন তার নিজের আত্মজীবনীতেও তার সমস্ত সংগ্রামের কথা বলে গেছেন, কিন্তু যেটা বলা হয়নি সম্ভবত সেটা হচ্ছে এই সিনেমাতে টেকনোলজির এত উন্নতি হওয়া সত্ত্বেও চ্যাপলিন তার ছবিগুলোকে বরাবর এমন সরল চেহারা একটা দিতে চেয়েছেন যেটা দেওয়া খুবই কঠিন, কেননা ওই চেহারার ভেতর দিয়ে তাকে ফোটাতে হয়েছে জীবনের কতগুলো নির্মম সত্য। চ্যাপলিনকে দেখে আমরা হাসি বটে, চ্যাপলিন আসলে একটা কোণঠাসা মানুষ। এই মানুষটা যখন চ্যাপলিন হচ্ছে হিউম্যানিটির প্রতীক আমার নিজের ধারণায়। অনেক সময় তার অনেক কাণ্ড কারখানা দেখে আমাদের হাসি পায়, কিন্তু সেই হাসি রবীন্দ্রনাথ যেরকম বলে গেছেন, হাসির কানায় কানায় চোখের জল যেটা লুকিয়ে থাকে সেটা থাকে চ্যাপলিনের ছবিতে। এবং পরে যত চ্যাপলিন পরিণত হয়েছেন তত তার যে ভেতরকার মতবাদ সেটা আরো সংগঠিত হয়েছে, আরো সেটা স্পষ্ট হয়েছে। যখন মার্সিয়া ভার্দুতে চ্যাপলিন বিচারের জন্য তাকে নিয়ে যাওয়া হয়, তুমি স্বীকার করছো অতগুলো খুন তুমি করেছো, তখন চ্যাপলিন তাকে বলেন যে হ্যাঁ, but one murder makes a man a criminal and thousand a hero. যখন লক্ষ লক্ষ মানুষকে মেরে ফেলা হয় যুদ্ধের নামে, দেশপ্রেমের নামে, তখন সে নায়ক। আমি শুধু আমার বাঁচবার জন্য কয়েকটা খুন করেছি, তার জন্য আজকে আমি আপনার সামনে বিচারের আশায়।
Monsieur Verdieu, you have been found guilty. Have you anything to say before sentence is passed upon you?
Oui, monsieur, I have. However remiss the prosecutor has been in complimenting me, he at least admits that I have brains. Thank you, monsieur. I have. And for 35 years, I used them honestly. After that, nobody wanted them. So I was forced to go into business for myself. As for being a mass killer, does not the world encourage it? Is it not building weapons of destruction for the sole purpose of mass killing? Has it not blown unsuspecting women and little children to pieces? And done it very scientifically?
As a mass killer, I'm an amateur by comparison. However, I do not wish to lose my temper because very shortly I shall lose my head. Nevertheless, upon leaving this spark of earthly existence,
এই যে উচ্চারণ, এটা অত্যন্ত সাংঘাতিক উচ্চারণ, প্রায় একটা বিদ্রোহী মানে উচ্চারণ বলা যেতে পারে, কিংবা গ্রেট ডিক্টেটরের হিটলারের আদলে তার যে অভিনয়, এগুলো চ্যাপলিনকে অমর করে রেখেছে। আগে আগে আমরা চ্যাপলিনকে দেখতাম সামাজিক ছোটখাটো ইনকনগ্রুইটিস সেগুলো নিয়ে ঠাট্টা করতে, মজা করতে এবং নিজেকে ভিকটিম বলে ভাবতে। যত চ্যাপলিন পরিণত হয়েছেন, তো তার বোধহয় মনে হয়েছে যে আমার এখন আরো স্পষ্টভাবে বলা দরকার আমি যা বিশ্বাস করি আগামী পৃথিবীর জন্য, যে কারা অত্যাচার করে আর কারা অত্যাচারিত হয়। এই চ্যাপলিন আমার কাছে চিরকাল পৃথিবীর প্রায় শ্রেষ্ঠ পরিচালক হিসেবে, শ্রেষ্ঠ লেখক হিসেবে এবং শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে বেঁচে থাকবেন।
চলচ্চিত্র সমালোচক গৌতম ঘোষের প্রতিক্রিয়া।
চার্লস স্পেন্সার চ্যাপলিন, যিনি চার্লি চ্যাপলিন নামে সারা পৃথিবীর মানুষের কাছে পরিচিত, তিনি কিভাবে মানুষের কাছে পরিচিত সেটা আমরা মোটামুটি সকলেই জানি যে তিনি একজন আমুদে ভাঁড় হিসেবেই বেশিরভাগ মানুষের কাছে পরিচিত। কিন্তু তিনি শুধুমাত্র তাই ছিলেন না, জীবনে তাঁর অভিনীত ছোট বড় মিলিয়ে ৮৩টা ছবিতে তিনি যেভাবে সমাজের নানান সমস্যার কথা আমাদের জানিয়েছেন এবং তার বিরুদ্ধে নিজে প্রতিবাদী হয়ে মানুষকে প্রতিবাদী হতে শিখিয়েছেন তা অনন্য। তিনি একাধারে ছিলেন প্রযোজক, পরিচালক, অভিনেতা, তার চিত্রনাট্য রচনাকার, শিল্প নির্দেশক, এমনকি একজন সঙ্গীত পরিচালকও ছিলেন তার নিজের ছবির। তার প্রত্যেকটি ছবিতে তিনি সমাজের যা কিছু অবহেলিত, যে সমস্ত মানুষেরা শোষিত নিপীড়িত, তাদের কথা বারবার তুলে ধরেছেন। তার নিঃশব্দের তর্জনী যখন বাংময় হয়ে উঠেছে গ্রেট ডিক্টেটরে, তখন যুদ্ধের বীভৎসতার বিরুদ্ধে তিনি সোচ্চার হতে বলেছেন আমাদের। তার মডার্ন টাইমসে তিনি দেখিয়েছিলেন যে মানুষ যন্ত্রের দাস কিভাবে হয়ে যাচ্ছে। তিনি দেখিয়েছিলেন মানুষের প্রেমের কথা সিটি লাইটসের মতন ছবিতে। মানুষকে জীবনের জয়গান গাইতে বলেছিলেন তিনি কোথাও পরাজিত হতে মানুষকে বলেননি, বারবার মানুষকে বলেছেন সংগ্রাম করতে, উঠে দাঁড়াতে, এবং তিনি বলেছেন অবহেলিতদের পাশে দাঁড়াবার কথা। এই মানুষটি তার জীবনের বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় নানাভাবে ব্যতিব্যস্ত হয়েছেন সমাজের তথাকথিত কিছু মাতব্বরদের দ্বারা। চ্যাপলিন যেমন সোচ্চার ছিলেন অন্যায়ের বিরুদ্ধে, তেমনি তার মূল্য দিতে হয়েছে বিভিন্ন সময় তার অবস্থান বদল করার মাধ্যমে। তিনি ইংল্যান্ড থেকে প্রয়োজনে গিয়েছিলেন, নিজের জীবিকার প্রয়োজনে গিয়েছিলেন আমেরিকায়, সেখানেই থিতু হয়েছিলেন। কিন্তু দেশের এবং সমাজের মানুষের বিরুদ্ধে, কিছু অংশের মানুষের অত্যাচার এবং অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন, তখন তার বিরুদ্ধে খড়গহস্ত হয়েছিলেন। তার ফলে তাকে মার্কিন যুক্তরাষ্ট্র ছেড়েও অন্য জায়গাতে তাকে চলে যেতে হয়েছিল, সুইজারল্যান্ডে। এই মানুষটি সারা জীবন মানুষেরই কথা বলেছেন।
তার সম্পর্কে পৃথিবীর তাবড় বিখ্যাত লোকেরা নানান কৌতূহল প্রকাশ করেছেন। সেটা জাঁ পল সার্ত্রেই হন, সেটা লুই আরাগোই হন, চ্যাপলিন তিনি ছিলেন অনন্য, কারণ তিনি ছিলেন সাধারণ মানুষের পাশে।